মক্কার রাস্তাগুলো এখনও তখন ধুলোমাখা, চারপাশে পাথুরে গলি, তপ্ত মরুভূমির বাতাসের মাঝে জীবনযাপন করছিলেন মানুষ। তখনও ইসলামের দাওয়াতের সূচনা হয়েছে অল্পদিন। আমাদের প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে অজু করতেন, তারপর নীরবে দোয়া করতেন। তিনি আল্লাহর রহমতের বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছিলেন। কিন্তু কুরাইশদের একাংশ তখনও ইসলাম গ্রহণ করেনি, বরং তাকে কষ্ট দেওয়ার জন্য নানা রকম পরিকল্পনা করত। সেই সময়ে মক্কার এক কোণে এক বৃদ্ধা মহিলা বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত একগুঁয়ে, অভিমানী এবং ইসলাম বিরোধী। নবীজি যখন প্রতিদিন সকালে তার ঘরের পাশের সরু গলিটা দিয়ে যেতেন, তখন বৃদ্ধা মহিলা দরজার উপরে উঠে দাঁড়াতেন। তার হাতে থাকত ঝাঁটা, শুকনো ডাল, ময়লা আবর্জনা কিংবা কাঁটার ঝুড়ি। তিনি প্রতিদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর সেগুলো ফেলে দিতেন। রোদ্দুরে শুকনো খেজুর গাছের ডাল থেকে তৈরি কাঁটা ছিল তীক্ষ্ণ ও ধারালো। ফেলা হতো ঠিক সেই সরু পথের মাঝখানে। উদ্দেশ্য ছিল একটাই, প্রিয় নবীজির পা কেটে যাবে, তিনি কষ্ট পাবেন, রক্ত ঝরবে, তার দাওয়াত বন্ধ হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল এমন যে তিনি কখনও প্রতিশোধ নিতেন না। প্রতিদিন সেই পথ দিয়ে যেতেন ধীরে ধীরে, কারো সাথে তর্ক করতেন না, চিৎকার করতেন না। তার চোখে ছিল মমতা, মুখে হাসি, হৃদয়ে ছিল ধৈর্য।
একদিন ভোরের আলো মৃদু ছড়াচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রওনা দিলেন শহরের পথে। বৃদ্ধা মহিলা ছাদের উপর দাঁড়িয়ে, তার হাতে আগের মতোই কাটার ঝুড়ি। নবীজিকে দেখেই তিনি ঠোঁট বাঁকিয়ে হাসলেন। মুখে বিরক্তি, চোখে বিদ্বেষ। তিনি ভাবলেন, আজও যদি আমি না ফেলি তাহলে এ লোকটা ভাববে আমি হেরে গেছি। হঠাৎ ঝুড়ি উল্টে দিলেন। কাটার ডালগুলো মাটিতে ছড়িয়ে পড়ল, পায়ের নিচে পড়ে খচখচ শব্দ তুলল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামলেন না, কারো দিকে তাকালেন না, কষ্ট পেলেও কিছু বললেন না। ধীরে ধীরে কাটার ভেতর দিয়ে হেঁটে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন দাওয়াতের পথ কখনো সহজ নয়। তার হৃদয় ভরে উঠত ধৈর্য ও সহনশীলতায়। আল্লাহর উপর নির্ভর করতেন। এভাবে বহুদিন কেটে গেল। প্রতিদিন একই দৃশ্য। বৃদ্ধা মহিলা কখনো ময়লা, কখনো শুকনো কাটা, কখনো পচা খেজুরের ছোবড়া তার মাথার উপর ফেলতেন। আশেপাশের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকত। কেউ কেউ বলত, মোহাম্মদ, তুমি কেন এই পথেই যাও প্রতিদিন? কেন সেই গলিটা এড়িয়ে যাও না? নবীজি মৃদু হেসে বলতেন, এ পথটা সংক্ষিপ্ত, সহজ। আর আমি কারো জন্য বদদোয়া করতে আসিনি, আমি এসেছি রহমত হয়ে। একদিন দুপুরের তপ্ত রোদে রাস্তার ধুলো উঠছিল, বাতাসে খেজুর পাতার গন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই গলি দিয়ে যাচ্ছেন, কিন্তু আজ অদ্ভুত কিছু ঘটল। উপরে তাকিয়ে দেখলেন বৃদ্ধা মহিলা নেই, কাটা পড়ছে না, ঝুড়ি উল্টে দেওয়া হচ্ছে না। তিনি অবাক হলেন, ভাবলেন, আজ কেন তিনি কিছু ফেললেন না, অসুস্থ নাকি? পরদিনও একই দৃশ্য, পথ ফাঁকা, ছাদে কেউ নেই, কাটার ঝুড়িও নেই। নবীজি থেমে গেলেন, তার চোখে উদ্বেগ ফুটে উঠল। যদিও সেই মহিলা প্রতিদিন তাকে কষ্ট দিতেন, তবুও তার অন্তরে মমতা জেগে উঠল।
তৃতীয় দিন সকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করলেন তিনি খোঁজ নেবেন। তিনি বৃদ্ধার বাড়ির দরজায় গিয়ে নরম কণ্ঠে ডাকলেন, আসসালামু আলাইকুম মা, আমি মুহাম্মদ। জানতে চাইছিলাম আপনি কি অসুস্থ? ভেতর থেকে দুর্বল কণ্ঠ ভেসে এল। বৃদ্ধা হতবাক হয়ে গেলেন, যার ওপর তিনি প্রতিদিন কাঁটা ফেলতেন সেই মানুষটিই তার খোঁজ খবর নিতে এসেছে। তিনি কাঁপা কণ্ঠে বললেন, মুহাম্মদ, তুমি? আমি তো ভেবেছিলাম তুমি আমার ওপর রাগ করেছ। নবীজি মৃদু হেসে বললেন, আমি কেন রাগ করব মা? আপনি অসুস্থ, তাই খোঁজ নিতে এসেছি। বৃদ্ধা তখন কাঁদতে কাঁদতে বললেন, তুমি তো সত্যিই আল্লাহর প্রেরিত নবী। যে মানুষ এত সহনশীল, এত ক্ষমাশীল, সে কখনো মিথ্যা হতে পারে না। তিনি সেই মুহূর্তেই শাহাদাত উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঘটনা মদিনার রাস্তায় ছড়িয়ে পড়ল। মানুষ বিস্ময়ে অবাক হয়ে গেল, যার প্রতি এত বিদ্বেষ ছিল সেই মানুষই ভালোবাসা ও সহমর্মিতার প্রতীক হয়ে তার বিরোধীকেও ইসলামের পথে ফিরিয়ে আনলেন।
যখন বৃদ্ধা মহিলা ইসলাম গ্রহণ করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে বসে মৃদু কণ্ঠে বললেন, মা, আমি প্রতিদিন আল্লাহর কাছে আপনার হেদায়েতের জন্য দোয়া করেছি। আপনি আমাকে কষ্ট দিলেন, কিন্তু আমার অন্তরে আপনার জন্য বিদ্বেষ ছিল না। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, মোসাম্মদ, আমি এতদিন আপনাকে কষ্ট দিয়েছি, অথচ আপনি একদিনও আমার বিরুদ্ধে কোনো বদদোয়া করেননি, আমার জন্য দোয়া করেছেন। এমন মানুষ কখনো সাধারণ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে উত্তর দিলেন, আমি রহমত হিসেবে পাঠানো হয়েছি। আমার কাজ মানুষের ভুলে রাগ করা নয়, বরং তাদের সঠিক পথে ফিরিয়ে আনা।
এই কথাগুলো বৃদ্ধার অন্তরে আগুনের মতো প্রজ্বলিত হল। তিনি অনুভব করলেন, যার হৃদয়ে এতটা মমতা, সে অবশ্যই সত্যের পথে।
সেই সময় গলির প্রতিবেশীরা এই ঘটনার সাক্ষী হচ্ছিল। তারা প্রতিদিন দেখত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁটার পথ পেরিয়ে যাচ্ছেন, কিন্তু কখনও বিরক্ত হচ্ছেন না। অনেকে তাকে প্রশ্ন করত, হে মুহাম্মদ, কেন অন্য রাস্তা দিয়ে যান না? কেন প্রতিদিন নিজেকে কষ্ট দেন? তিনি হাসি মুখে উত্তর দিতেন, যদি আমি এ পথ এড়িয়ে যাই তাহলে বৃদ্ধা ভাববে আমি তাকে ঘৃণা করি, আর আমি কাউকেই ঘৃণা করি না। এমন উত্তরে আশেপাশের অনেক মানুষ বিস্মিত হয়ে যেত। তারা ভাবত, যিনি তার শত্রুকেও ভালোবাসেন তিনি কেমন মানুষ? এই ঘটনা মক্কার গলিতে আলোড়ন সৃষ্টি করল। যারা এখনও ইসলাম গ্রহণ করেনি তাদের অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের দিকে নতুন চোখে তাকাতে শুরু করল।
বৃদ্ধার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। তারা দুজনই প্রথমে ইসলাম বিরোধী ছিল। তাদের চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মিথ্যেবাদী এবং নতুন ধর্মের প্রচারক। কিন্তু যখন তারা দেখল যার উপর তার মা প্রতিদিন কাঁটা ফেলত, সেই মহান মানুষ অসুস্থতার খোঁজ নিতে এসে তার হাত ধরে পানি খাওয়ালেন, তার জন্য দোয়া করলেন, তখন তাদের অন্তরে গভীর পরিবর্তন এল। বৃদ্ধার ছেলে একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, আমার মা আমাকে অনেকবার বলেছে তুমি নাকি তার শত্রু, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুমি কারো শত্রু নও। তোমার হৃদয় এত বড়, আমি তোমার শত্রু হতে পারি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তাআলা তোমার জন্য হেদায়েত সহজ করে দিক। কিছুদিনের মধ্যেই বৃদ্ধার ছেলে ও মেয়ে দুজনই ইসলাম গ্রহণ করে।
এই ঘটনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, তোমরা মানুষের হৃদয়কে ভালোবাসা দিয়ে জয় করো, কঠোরতা দিয়ে নয়। আল্লাহর কসম, যদি আমি প্রতিশোধ নিতাম তাহলে বৃদ্ধা কখনও ইসলামে প্রবেশ করত না। এ কথা শুনে সাহাবারা গভীরভাবে শিক্ষা নিলেন। তারা বুঝলেন, ইসলামের বার্তা কেবল মুখে প্রচার করে নয়, বরং নিজের চরিত্রের মাধ্যমে পৌঁছাতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, যে মানুষ তোমাকে কষ্ট দেয় তার জন্য দোয়া করো, কারণ হয়তো তার অজ্ঞতাই তাকে পথভ্রষ্ট করেছে। এই শিক্ষা শুধু সেই গলির মানুষকেই নয়, পরবর্তী প্রজন্মকেও অনুপ্রাণিত করেছে।
বৃদ্ধা মহিলা সুস্থ হয়ে ওঠার পর প্রতিদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খেজুর, পানি ও ফুল নিয়ে আসতেন।
তিনি বলতেন, যে হাতে আমি আগে কাঁটা ফেলতাম, আজ সে হাত দিয়ে ভুল উপহার দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসতেন এবং আল্লাহর প্রশংসা করতেন। তিনি কখনো অতীতের কথা মনে করিয়ে দেননি। বৃদ্ধা বলতেন, তুমি যদি প্রতিশোধ নিতে চাইতে, আমি আজ ধ্বংস হয়ে যেতাম, কিন্তু তুমি আমাকে ক্ষমা করলে, তাই আমি আজ আল্লাহর পথে ফিরে এসেছি। এই দৃশ্য দেখে আশেপাশের বহু মানুষ ইসলাম গ্রহণ করল, কারণ তারা বুঝল ইসলামের প্রকৃত শক্তি সহনশীলতায়, ক্ষমায়, ভালোবাসায়।
এই ছোট্ট ঘটনাটি পরবর্তীতে ইসলামের প্রসারে বিশাল ভূমিকা রাখল। সেই সময় অনেক মানুষ দেখল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেননি। তার সহনশীলতা ও দয়া দেখে অনেকেই তার কাছে এসে বলল, আমাদের হৃদয় পরিবর্তিত হয়েছে, আমরা তোমার আনিত ধর্ম গ্রহণ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাওহিদের শিক্ষা দিতেন, কোরআনের আয়াত শোনাতেন এবং বলতেন, আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমাশীল, তোমরা যদি তার পথে ফিরে আসো, তিনি তোমাদের সব গুনাহ মাফ করে দেবেন। ধীরে ধীরে সেই ছোট্ট গলির মানুষগুলো একে একে ইসলামের পথে ফিরে এলো।